আসসালামু আলাইকুম, রাফসান ফ্যামিলি ব্লগের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজ হচ্ছে আমরা ঘুরতে এসেছি, আর প্রত্যেক ফ্রাইডেতে আমরা ঘুরতে যাই। যেহেতু সারা সপ্তাহ মানে সপ্তাহে ছয় দিন আমরা ঘরের ভিতর থাকি, ঘোরাঘুরি হয় না। রাফসানের আব্বুরাও কিন্তু অফিসের জন্য আমাদের নিয়ে ঘুরতে যেতে পারেন না, তো যার কারণে প্রতি শুক্রবার আমরা বের হই বাসা থেকে ঘোরাঘুরি করার জন্য। আর আজকে আমরা এসেছি শেখ রাসেল পার্কে, আর এসেই রাফসান যে ভেলপুরি এবং ফুচকা খাচ্ছে। তবে এখানে দেখুন পানিপুরি রয়েছে, কয়েক প্রকারের পানিপুরি রয়েছে, জিরা পানি, টক দই, তারপর আরও কি কি ফ্লেভার যেন আছে সেগুলো দিয়ে পানিপুরি আছে এখানে। আর আর একটা আছে পানিপুরি দোকান, এই যে দেখুন এটা আছে ওয়েস্টার্ন পানিপুরি, আর ওটা হচ্ছে আবার খাবো পানিপুরি। আর এই জিনিসটা হচ্ছে আমার সবথেকে প্রিয় একটি খাবার, ছোটোবেলা থেকেই আমি ওটা খুব পছন্দ করি। আর এখানে যে রাফসান বসে বসে খেতেই আসে খেতেই আসে, আসলে ওকে ঘুম থেকে উঠিয়ে আমরা নিয়ে চলে এসেছি, ও ঘুম থেকে ওঠার পর এসেছি আর কি। আর এদিকে দেখুন ফুল বিক্রি করছে, বেলি ফুল। তো এই পার্কে আসলে আমাদের এই সাইডটাতে প্রতিবারই আসা হয়। তো রাফসান এই জায়গাটা আসতে খুব ভালোবাসে, এখানে আসলে ও পানি দেখতে পারে, মাছ দেখতে পারে। আর এখানে দেখুন কে কে ফুল ফেলে দিয়েছে। তো এই যে এলাকাটায়, এই পার্কটার সম্পূর্ণটাই কিন্তু ময়লার ভাগাড় ছিল, অর্থাৎ ময়লা ছিল এখানে। আর এর সাইড দিয়ে মানুষ যেতেই পারতো না দুই তিন কিলোমিটার দূর দিয়ে। তো এটা পরিষ্কার করে এই যে শেখ রাসেল পার্ক করা হয়েছে এবং এই যে লেক পার্ক করা হয়েছে। তো রাফসান এদিকে খেলাধুলা করাতে ব্যস্ত। আসলে আমাদের বাসা থেকে এই পার্কটা একটু কাছে হয় বিধায় মাঝে মাঝেই এই পার্কে আসা হয়, আর আপনারা মাঝে মাঝেই এই পার্কের ভিডিও দেখতে পান। তবে এই পার্কটা কিন্তু ফুল আমি ঘুরে দেখিনি সম্পূর্ণ, মানে সম্পূর্ণ এরিয়াটা আমাদের ঘুরে দেখায়নি, অনেক বড়। তো আজ আমি যে জায়গাগুলোতে যাইনি চেষ্টা করব আপনাদের সেই জায়গাগুলোকে দেখানোর। তো আমরা ছিলাম এই যে দেখুন ওইখানটায় রাফসান খেলাধুলা করছিল ওখানে, আর এসে গিয়েছি আমরা আর এক সাইডে, এখানে শেখ রাসেলের ছবি দেওয়া আছে, আর বাচ্চারা এখানে এসে তার সঙ্গে ছবি তুলছে। আর তার পাশেই রয়েছে এই যে দেখুন পাখির খামার, এখানে পাখি রয়েছে অনেক প্রকার। তার পাশেই রয়েছে বাচ্চাদের খেলাধুলা করার একটা জায়গা, যেটা রাফসান বেশ পছন্দ করে। তো এখানে কিন্তু আসলে মনটা আসলে এমনিতেই ভালো হয়ে যায়, কেননা বাচ্চাদের হই হুল্লোড় আর বাচ্চাদের মানে খুশি দেখলে আসলে মায়েদের বাবাদের খুশি এমনিতেই এসে যায়, আমার যেটা মনে হয় আর কি। তো রাফসান এখানে আসলে খুবই খুশি হয়। তো এখানে আসার আগে যারা শেখ রাসেল পার্কে আসবেন তো তাদের কাছে আমি ছোট্ট একটি অনুরোধ করব যে আপনারা আসার আগে বাচ্চাদের যদি নিয়ে আসেন সঙ্গে করে, তো তাদের জন্য দুই থেকে তিনটা ড্রেস নিয়ে আসবেন, কারণ এখানে কিন্তু মাঝে মাঝে বৃষ্টি অথবা যে ঝর্ণার পানি এসে এখানে এই যে পানিতে ভরে যায়। তো এই জায়গাটা বাচ্চাদের জন্য।
তো রাফসানকে আমি সাহস দিচ্ছি যে তুমি পারবে একা একা উঠতে। তো বাবা মার দেওয়া সাহস কতটা কার্যকারী দেখুন।
উঠে উঠে উঠে, come on come on, yes yes yes, উঠে, ভেরি গুড। ওই যে পাপার কাছে যাও, আবার যাও, শুরু দাও, শুরু, ছেড়ে দাও, হাত ছেড়ে দাও।
তো এছাড়া কিন্তু এই পার্কে এসে আপনারা বিভিন্ন টাইপের খেলনা কিনতে পারবেন। এই যে বেলুন থেকে শুরু করে বাবলস, তারপর আরও কি কি খেলনা আছে বাচ্চাদের, যা বাঁশি, তারপর পাখির খাঁচা, এইসব খেলনা রয়েছে। আর এর পাশেই রয়েছে এই যে দেখুন উঁচু একটা পাহাড় টাইপের। তো এই জায়গাটাতে দাঁড়িয়ে থাকলে নাকি এই লেক পাড়ের পুরো এরিয়াটা দেখা যায়। তো আমি কখনো এখানে উঠি নাই, আমি বেশিরভাগ টাইম আমরা ওই লেক পাড়ে যাই এবং ঘোরাঘুরি করে ওখান থেকে চলে যাই। তো আজ প্রথমবার এই উঁচু স্থানটাতে উঠতে যাচ্ছি। তো এই উঁচু স্থানের নিচে নাকি রয়েছে অফিস, তারপরে রয়েছে বাচ্চাদের কিড জোন এবং জিমখানা। তো এই যে দেখুন আমরা উপরে উঠেছি, আর উঠার পরে এই যে ভিউটা দেখলাম। তো এখানে মনে হলো দুই তলা সমান উঁচু হবে, মোবাইলে হয়তো বা অতটা বোঝা যাচ্ছে না। তো এখানে একটা পানির ফোয়ারা দেখা যাচ্ছে, দেখুন অনেক সুন্দর। আর এই লেক পাড়ের অপর সাইডে রয়েছে পদ্ম পুকুর, যেটা পদ্ম ফুলে পরিপূর্ণ আর অসম্ভব সুন্দর। আর তার পাশেই রয়েছে লেজার লাইটিংয়ের একটা ঝর্ণা, যা পানির ফোয়ারা, যেটা দেখতে অসম্ভব সুন্দর লাগে। তার সব কিছু দেখতে পাবেন আগামী ভিডিওতে। আপনি যদি এই ভিডিওটি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। আর আপনি যদি ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখে থাকেন তাহলে পেজটিকে ফলো করার অনুরোধ থাকলো। ভালো থাকবেন সকলে সবার পরিবার নিয়ে। আল্লাহ হাফেজ।